আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি যেটা নিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হলো কুরআন শিক্ষা গ্রহণের জন্য কি কি শিখতে হবে। আল্লাহ তাআলা মানুষকে পথ দেখানোর জন্য কিতাব নাজিল করেছেন, আর সেই কিতাব হলো আল কুরআনুল কারীম। এটা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে এই মহান কিতাবকে বুঝব? শুধু তেলাওয়াত করলেই কি হবে? না। কুরআনকে যথার্থভাবে বুঝতে হলে আমল করার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যে শেখা অপরিহার্য। কুরআন শিক্ষা গ্রহণের জন্য কি কি শিখতে হবে? আরবি হুরুফ ও কুরআনি উচ্চারণ অর্থাৎ তাজউইদ। আমরা তো জানি হরফ অর্থাৎ লেটার শিখতে হবে যে কোনো ভাষা শেখার আগে, তেমনি কুরআন শেখার আগেই আরবি ভাষার যে হরফগুলো আছে সেগুলো চিনতে হবে এবং তার উচ্চারণ, মাখরাজ, সিফাত এগুলাও খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উচ্চারণ না শিখে পড়লে অর্থ বদলে যেতে পারে। তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং শেখায়। এটা হলো সহিহ বুখারী হাদিস। তাজউইদ ও কিরাত। তাজউইদ মানে হলো কুরআনের হরফসমূহ নির্ধারিত নিয়মে ভুল না করে পড়া। মাদ অর্থাৎ প্রসারণ, ইকফা, ইদগাম, কলকলা এসব নিয়ম না জানলে সওয়াব কমে যাবে, অর্থাৎ বিকৃত হতে পারে। আরবি ভাষার মৌলিক জ্ঞান নাহু ও সরফ। কুরআনের অর্থ বুঝতে হলে আরবি ব্যাকরণ জানতে হবে। নাহু জিনিসটা হলো কি, বাক্য গঠন ও রূপকে নাহু বলে। আর সরফ শব্দের রূপান্তর, বিশেষ করে ক্রিয়াপদের রূপান্তর, এটাকে সরফ বলে। তার মানে আরবি ব্যাকরণের জ্ঞান অবশ্যই জানা জরুরি। এখানে যেমন ইয়ালামুনা এর রুট, কাল, গঠন না জানলে অর্থ বোঝা যাবে না।
আল কোরআনের শব্দার্থ। কুরআনে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে যা আরবি ভাষার গভীর শব্দভাণ্ডার থেকে এসেছে। হাদিস। যে ব্যক্তি কুরআনের কোনো আয়াতের অর্থ ছাড়া পড়ে, সে জানে না সে কি পড়েছে। ইমাম গাজ্জালি, ইয়াহিয়া উলুম। তাই কুরআনের শব্দভাণ্ডার জানা জরুরি। তাফসির শাস্ত্র, কুরআনের ব্যাখ্যা শেখা। কুরআনের আয়াতের পেছনের কারণ, ঘটনা, শাব্দিক ও পারিভাষিক ব্যাখ্যা জানতে হয় তাফসির শাস্ত্র থেকে। কুরআন, আমি তোমার প্রতি এ কিতাব নাজিল করেছি যেন তারা চিন্তা করে আয়াতসমূহের উপর। এটা কোরআনে আছে। ভালো তাফসির কি কি? যেমন তাফসির ইবনে কাসির, তাফসির মাযহারি, তাফসির জালালাইন, মারেফুল কুরআন, আসবাবুন নুজুল। আয়াত কবে, কোথায়, কি উপলক্ষে নাজিল হয়েছে তা জানতে হয়। এটি আয়াত বোঝার মূল চাবিকাঠি। ফিকহুল কোরআন, কোরআনের বিধানগত অংশ বোঝা। কোরআনে অনেক বিধান এসেছে: সালাত, রোজা, যাকাত, বিবাহ, তালাক, ব্যবসা, বিচার, যুদ্ধ, শান্তি। ফিকাহ শাস্ত্র। ফিকাহ শাস্ত্র হলো কি? হানাফি, শাফেয়ী, মালিকি, হাম্বলি অনুযায়ী এর বিশ্লেষণ জানতে হয়। তাদাব্বুর ও আমল খুবই গুরুত্বপূর্ণ কথা। কোরআন শুধু জানার জন্য নয়, বরং ভাবনার ও আমলের জন্য। ভাবতেও হবে কোরআনকে নিয়ে। সূরা বাকারা। এই কিতাব মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। এক আয়াত শিখে আমল করলে তা হাজার আয়াত মুখস্থ করার চেয়েও উত্তম। উপসংহার, স্টেপ বাই স্টেপ। প্রথম স্টেপ, হরফ চেনা, সঠিক উচ্চারণ, নুরানি কায়দা বা বুনিয়াদি কোরআন। তাজউইদ, উচ্চারণ স্থান অনুযায়ী উচ্চারণ করা আর কি। নাহু ও সরফ, গ্রামার অংশ, শব্দার্থ, তাফসির, ফিকাহ ও আমল, তাদাব্বুর ও দাওয়া। এবার আহ্বান করা যাচ্ছে যে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কোরআন কোনো সাধারণ বই নয়, এটি আল্লাহর কালাম যার মাধ্যমে আমাদের জীবন পরিচালিত হওয়া উচিত। তাই চলুন আমরা একে শুধু তিলাওয়াতে সীমাবদ্ধ না রেখে বুঝে শিখে জীবন বাস্তবায়ন করি। কোরআন, যে আমার কথা থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবিকা হবে সংকুচিত। সূরা তাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরআন তোমার পক্ষে সাক্ষী হবে অথবা তোমার বিরুদ্ধে, পক্ষে অথবা বিরুদ্ধে। সহিহ মুসলিম। শেষ কথা, কুরআন শিখুন, কুরআন বুঝুন, কুরআন নিয়ে জীবন গড়ুন। এই হিদায়া গ্রহণ করিলে আপনি হবেন একজন সফল, শান্তিময়, আল্লাহর প্রিয় বান্দা। ধন্যবাদ সবাইকে।